হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা ভালো আছো। আমিও খুবই ভালো আছি। আজকে আমি সহজ পদ্ধতিতে বেগুনের একটা রেসিপি দেখাবো। এটা খুব কম তেল দিয়ে তৈরি করে নেওয়া যায়, আর ভাত বা রুটি বা লুচি পরোটার সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে বাড়িতে একবার এইভাবে বেগুনের চোখা তৈরি করে দেখো। এর জন্য আমি বেগুনগুলো, টমেটো আর কড়াইশুঁটিগুলো আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এরপর ডাঁটি সমেত বেগুনগুলো আর্ধেক করে চিড়ে নিয়েছিলাম, সাথে টমেটোগুলো আর্ধেক করে চিড়ে নিয়েছিলাম। এরপর গ্যাসে একটা চাটু বসিয়ে দিয়েছিলাম, লোহার চাটু। আপনারা লোহার চাটুর বদলে তাওয়াও ইউজ করতে পারেন, কিন্তু লোহার চাটুতে করলে স্মোকি একটা ফ্লেভার আসে। এর জন্য অল্প কিছুটা সর্ষের তেল পুরো চাটুর মধ্যে কভার করে দিয়েছিলাম। আর বেগুনগুলো সেগুলো চাটুর মধ্যে দিয়ে দিয়েছিলাম, চিড়ে রাখা বেগুন, টমেটো, কয়েক কোয়া রসুন আর সাথে কড়াইশুঁটিগুলো সবগুলো দিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে লো ফ্লেমে 10 থেকে 15 মিনিটের জন্য বেগুন, টমেটো আর কড়াইশুঁটিগুলো হতে দিয়েছিলাম এক সাইডটা। আবার 15 মিনিট বাদে বেগুনগুলো উল্টো দিকটা হতে দিয়েছিলাম। সেম একইভাবে সবগুলো টমেটো, কড়াইশুঁটিগুলো উল্টে দিয়েছিলাম। ঢাকা দিয়ে আবার 15 মিনিটের জন্য বেগুনগুলো উল্টো দিকটা হতে দেবো। এরপর গ্যাসটা অফ করে দেবো। ঠান্ডা হয়ে গেলে তুলে একটা জায়গায় রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলে কড়াইশুঁটি থেকে খোসাগুলো ছাড়িয়ে নেবো। সেম একইভাবে রসুনের খোসাগুলো ছাড়িয়ে নেবো। তারপর টমেটোগুলো ছাড়িয়ে নেবো। আর বেগুনগুলো মাঝখানে অংশগুলো একটা চামচের সাহায্যে বার করে নেবো। আর ডাঁটিগুলো ছিঁড়ে বাদ দিয়ে রেখে দেবো। বাড়িতে একবার এই পদ্ধতিতে বেগুনের চোখা তৈরি করে দেখো। খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেগুনগুলো ভালো করে মেখে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে অল্প কিছুটা সর্ষে তেল দিয়ে দেবো। শুকনো লঙ্কা, হিং আর গোটা জিরে, তার সাথে গ্রেট করে রাখা আদা আর কয়েক টুকরো কারি পাতা দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর যে বেগুনটা ভালো করে মিশিয়ে নিয়েছিলাম সে বেগুনটা দিয়ে দেবো। মশলার সাথে বেগুনটাকে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেবো লো ফ্লেমে, নাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর আগে থেকে কেটে রাখা দুটো ছোটো সাইজের পেঁয়াজ কুচি আর দু তিনটে কাঁচা লঙ্কা, আপনার ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। স্বাদ মতো নুন দিয়ে দিয়েছিলাম। সব মশলার সাথে বেগুনটাকে অল্প কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করব।
পেঁয়াজটা বেশি ভাজলে ভালো লাগবে না খেতে, তাই পেঁয়াজটা অল্প একটু ভাজলেই হবে। তার মধ্যে সামান্য একটুখানি কাশ্মীরি রেড মির্চ দিয়েছিলাম কালারটা ভালো আসার জন্য, আর অল্প কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দেবো। এরপর সব মশলাগুলোর সাথে বেগুনটাকে নাড়াচাড়া করে নেবো। সার্ভ করুন রুটি, লুচি বা পরোটার সাথে। ধন্যবাদ পাশে থাকার জন্য।